আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আসুন জেনে নেই মূল বিষয়। দেখুন প্রিয় বন্ধুরা, সৌদি আরব আমি ডিউটি থেকে রুমে যাচ্ছি, ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ, অনেক সুন্দর সুন্দর রোড, অনেক সুন্দর বিল্ডিংগুলা, অনেক সুন্দর রোডগুলা। বা দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর লাগতেছে সে বিল্ডিংগুলা। যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। প্রিয় বন্ধুরা, দেখুন বিল্ডিংটি, মাশাআল্লাহ। আমরা যারা প্রবাসে আছি আমরা প্রত্যেকে যেন আমাদের মনের আশা পূরণ করতে পারি। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আমরা দোয়া করব, আমরা যেন যার যার মনের আশা পূরণ করতে পারি, হালাল পথে টাকা উপার্জন করতে পারি, আমরা যেন ভালো থাকতে পারি। আমরা যখন প্রবাসের থেকে দেশে ফোন করব, আমাদের ফ্যামিলির খোঁজখবর রাখবো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে কিনা, আপনার সন্তান কীভাবে চলতেছে, আপনার স্ত্রী কীভাবে চলতেছে, আপনি মা বাবার সাথে কথা বলবেন, তাদেরকে বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আর সঠিক রাস্তা চলার জন্য। প্রিয় বন্ধুরা, দেখবেন আপনি এত সুন্দর এত পরিবেশ তৈরি করে ফেলতে পারবেন, আপনার ফ্যামিলির মতন আর দশটা ফ্যামিলি যদি এইভাবে সতর্ক হয়ে সঠিকভাবে চলাফেরা করে, আমাদের সমাজটা খুব ভালো হয়ে যাবে, খুব উন্নত হয়ে যাবে, আমাদের সমাজটা নোংরা থেকে ভালো হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকে উদ্যোগ নিই, প্রত্যেকে ফ্যামিলির দিকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাগিদ দিই, সবাই যেন সঠিকভাবে চলাফেরা করে সে আদেশ দিই। এই দুনিয়ার সব কিছু রেখে আমরা চলে যেতে হবে, বাড়ি, গাড়ি, নারী, ব্যাংক ব্যালেন্স যত কিছু আছে সব কিছু রেখে আমরা দুনিয়া থেকে চলে যেতে হবে। তাই আমরা এখন থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবই করবো ইনশাআল্লাহ। ফ্যামিলি কীভাবে চালাতে হবে আমাদের তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে পরামর্শ বুদ্ধি দিব ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করে আসতেছেন, আপনাদের সাপোর্টের কারণে আমি আজকে এতটুকু আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
সবাই আমার পাশে থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি সবসময়। নিয়মিত আমার ভিডিও দেখবেন আপনারা। আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা লাইক দিবেন অবশ্যই, আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায় ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আমি বিদায় নিয়ে নিব, আর দীর্ঘায়িত করবো না। দেখুন গাড়ি শত শত গাড়ি রোডে ধীরে ধীরে আসতেছে। প্রিয় বন্ধুরা, এই গাড়িগুলো এভাবে রেখেছে সৌদি আরবে অনেক অনেক গাড়ি। তো আমরা যারা প্রবাসে আছি আমরা যেন নিরাপদ থাকি, সুস্থ থাকি, মহান রাব্বুল আলামিনের কাছে সে দোয়াই সবসময় করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।